এই মা, আমি বিদেশ থেকে বাড়িতে আইছি, মাগো টাকার অভাব নাই, মাগো আমি বড় হইছি, ঘর দরজা বাঁধবো কার জন্যে? মা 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 বলে কবরের পারে দাঁড়ায় কান্দে। রাত তিনটা বাজে, এলাকার লোকেরা ডাক দে বলে, কে রে এত গভীর রাতে কান্দে? লোকেরা দৌড়ে আইসা দেখে কবরস্থানে মার কবরে দাঁড়ায় কান্দে আর বলে, আম্মা তুমি কি আমার জন্যে আল্লাহ এত কষ্ট করেছিলে? এই মা, আজ টাকা পয়সার অভাব নাই, সবই আছে গো মা, তুমি নাই আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। মা তুমি কবরে, গ্রামের মানুষের দৌড়ে গিয়ে বলে, আয় রাত তিনটা বাজে, তুই একলা কেন কাঁদতেছ?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা একটি ওয়াজ নিয়ে আলোচনা করব এবং ওয়াজটি শুনব। ওয়াজটি করেছেন Maulana khondaker abul Qasim হুজুর। ওনার মায়াবী কণ্ঠে ওয়াজটি শুনলে আশা করি সবার হৃদয় ছুঁয়ে যাবে। আজকের ওয়াজের বিষয় হলো মা বাবা। খুবই মর্মান্তিক একটি ঘটনা, যা ইতিমধ্যে না শুনলে বুঝতে পারবেন না বাবা মা কি এবং বাবা মা যে কত অমূল্য রতন তা অনেকে বুঝেও বুঝে না। তবে সবার জন্য ওয়াজটা যারা ক্লিক করছেন সবার শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন আমরা ওয়াজটি শুনে আসি। আশা করি চোখের পানি ধরে রাখতে পারবেন না। চলুন শুনে আসি।
হুজুর আমি আমার আম্মার জন্য আলাদা করে টাকা পাঠায় দেই, ঈদ আসলে মাগো জীবন ভর পুরাতন কাপড় তুমি পরছো। ও মা জননী, শুধু তাই না মা জননী, আমি আমি ঈদের দিন নতুন কাপড় পরার জন্য তুমি ভিক্ষুকের মতো বাড়ির মালিকের কাছে গিয়ে হাত পাইতে বলছো, এই মালিক আমার ছেলেটা ঈদের দিন নতুন কাপড় পরবে, বেতন যা দিচ্ছেন চাল ডাল খাইয়া শেষ হইয়া গেছে, আমারে পঞ্চাশটা টাকা দেন, বাজারে যাইয়া মহাজননী তোমার জন্য আমার জন্য নতুন জামা নিয়ে আসছে। ঈদের দিন মা পরাইয়া দিয়া পরনে মা জননীর পুরাতন কাপড়টা পইরা রাখছে। আম্মা গো, তুমি কি নতুন কাপড় কিনলে না? বাবা তুই ভালো কাপড় পরছ, এটাই আমার পরা হয়ে গেছে। এর নাম হলো মা।
এই ছেলেটি ডাক দিব, হুজুর বাড়িতে বিদেশ থেকে আমি আসবো, আম্মার জন্য আমি ফোন দিলাম, টেলিফোন করলাম, মা টিকিট তো কাটছি, আইসা বলবো মা বাড়িতে, মা গো তোমার জন্য আমি কি আনবো? ছেলে রে আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তুই যদি আয়স তোরে দেখলে আমার সব শেষ হয়ে যাবে। এই ছেলে টিকিট কাইটা মাকে বলছে, মা গাড়ি নিয়ে এয়ারপোর্টে, আম্মা তুমি আসবে, আমি তোমাকে আগে দেখবো মা। মা জননী বিদেশ থেকে ছেলেটি বলে, হুজুর আমি আসার দুই দিন আগে আমার আম্মা আমার টেলিফোন করি, আমার টেলিফোন ধরে না, চাস্তো ভাই ধরে, বাড়ি অন্য লোকেরা ধরে। কিরে ভাই আমার আম্মা ধরে না কে? তোর আম্মা অসুস্থ। কোথায়? আমার আম্মা হাসপাতালে। ধরে না কে? আম্মা একটা কথা বলতে পারে না? না, ডাক্তার বলছে কথা বলতে পারবে না। এবার চাষি জানের কাছে টেলিফোন করে বলে, চাষি এয়ারপোর্টে আপনি আসবেন, আমার আম্মারে নিয়ে আসবেন। চাস্তো ভাই বারাদার এরা গাড়ি করে এয়ারপোর্ট যাওয়ার জন্য বলছে, বিদেশ থেকে টিকিট কাইটা মার জন্য আলাদা করে কিছু জিনিস কিনে আনছে, কারণ জীবন ভর মা না খাইয়া আমারে খাওয়াইছে। আমার এরপরে ছেলেটি ডাক দেব, হুজুর আমি আমার ভাই বারাদার চাস্তো ভাইদেরকে বলেছি গাড়ি নিয়ে আসবি, ঠিক আছে গাড়ি নিয়ে আসবো, আম্মারে কিন্তু সাথে করে নিয়ে আইও। ছোট্টকালে আব্বা মারা গেছে, আব্বা গ করে কোনোদিন ডাক দিতে পাই নাই। মার কুলে কুলে মার নাগালে থেকে থেকে আমি বড় হয়েছি। মা এবার কোন রকম জোগাড় করে টাকা দিয়া আমার বিদেশ পাঠাইছে, সেই মা পৃথিবীতে নাই। আমার আব্বা আমার জন্য এত আফসোস করতো, সেই বাপটারে কবরে অনেকদিন আগে শুয়ে দিছি। আমার মাকে নিয়ে এসো, মারে করতে নিব। তিন দিন আগে মা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। যার মা নাই এরা বুঝে মা কেমন জিনিস, যাদের আব্বা নাই এরাই বুঝে আব্বা কেমন জিনিস।
এবার এই ছেলেটি এয়ারপোর্টে নাইমা এয়ারপোর্টে গেট দিয়ে যখন বাড়িতে আসে, চাচাতো ভাই বারাদার আগে গেছে। আয় আয়, এবার ছেলেটা ডাক দে বলে, চাচা তো বাইরে আয়, আমার আম্মা কই? আয়, গাড়ির ভিতরে আছে। অন্য অন্য ছেলেদের মা গেটে দাঁড়ায় গেছে, আমার মা কেন গেটে দাঁড়াইল না, গাড়ির ভিতরে কেন? চাচি তো অসুস্থ। আ গাড়ির ভিতরে আয়। গাড়ির ভিতরে গিয়া দেখে মা নাই। কি রে, আমার আম্মা কই? আমার নিয়ে এলি না, আব্বা তো ডাকতাম পাইলামই না। তোর আম্মা অসুস্থ, আয় আয় বাড়ির দিকে যাই। চাচি জানজিনি গেছে, চোখের পানি সাইরা কান্দে। যুবক ডাক দে বলে, চাচি গো কেন কান্দেন গো আপনি? এমনি তখন ডাক দে বলে, আমি কান্দি। বাড়ির কাছাকাছি যাওয়ার পরে এমনি তখন ডাক দে বলে, কান্দিস না, তোর আম্মা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে তিন দিন আগে। এমনি তখন ড্রাইভারকে ডাক দে বলে, আরে ড্রাইভার, আর গাড়ির সামনে নিতে হবে না, আমার দরজাটা খুলে দে, আমার মারে কোন জায়গার মধ্যে শুয়াইছ দেখাইয়া দে, পাখির মতো উড়াল মারে রে। ছেলেটা যাইয়া কবরস্থানে পরে বলে, তোমরা কারা গো, আমার আম্মাকে কোন জায়গার মধ্যে শুয়াইছো? যেই মা রাত তিনটা বাজে আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে, যেই মা জননী ঘরে অভাব অভাবের কারণে খাবার নাই, কিন্তু মা যদি ভিক্ষুকের মতো ভিক্ষা করে আমাকে বারবার করে খাবার ব্যবস্থা করে দিয়েছে, এই মা জননী আজ কবরে কোন জায়গার মধ্যে শোয়াইছো? কবর দেখায় দেওয়ার পরে কবরের উপরে গইরাইয়া বুক লাগাইয়া কান্দা ডাক দে বলে, আম্মা গো তোমার জন্য আলাদা করে জিনিস আনছি। মা আমি বাড়িতে গিয়ে কি করবো মা? এই ছেলের কান্না দেখে এলাকার সব মানুষ কবরস্থানের পাশে চলে আসছে। এই ছেলেটার কান্না দেখা একটা মানুষ কান্দা না কান্দা পারে না, সবাই কানতে শুরু করে দিছে।
এলাকার যুবকরা ডাক দিয়ে বল, হুজুর এরে বুঝাইয়া সামলাইয়া ধরে ধরে বাড়িতে নিয়ে আসছি, বাড়িতে আইনা মাথায় পানি দেই। তখন ছেলেটা ডাক দিয়ে বলে, মাথায় পানি ঠান্ডা লাগে না, আমার মা যদি আমার নাম ধইরা একটা ডাক দিত আমার কলিজা ঠান্ডা হয়ে যাইত। আমার আব্বা যদি আমার একবার আমার নাম ধরে ডাক দিত, আব্বা অপেক্ষা করতো আমার ছেলেটা কবে যাইব বাড়িতে, কবে যাইব। ভাই আমার আব্বা মা নাই, বসুন একটু পরে মোনাজাত হবে আব্বা আম্মার জন্য। মাথায় পানি দে কিন্তু ঠান্ডা লাগে না, মায়ের মতো আদর কেউ করতে পারে না। মার কথা তুমি একটু ভাইবা দেখো, তোমার আম্মা তোমার জন্য পাগলনির মতো দৌড় পারছে, তোমার পিছনে দৌড় পারছে, তোমার না দেখলে মা পাগলনির মতো দৌড়াইয়া স্কুলে গেছে, দৌড়ে গাঙ্গের পার চলে গেছে, না জানি গাঙ্গে পড়ে গেছে কিনা, পিছন দিক দিয়ে আমি দৌড়ে গেছি, মা গাঙ্গের পারে দৌড়াও কেন, আমি তো এখানে আছি। এমন মা কবরে আব্বা আমার জন্য দোয়া করতে রাজি আছেননি? দোয়া করে যাবেন, দোয়া না করে কেউ যাবেন না। এলাকার লোকেরা কয়, হুজুর এই যুবকটা যেভাবে ঘরে রাখছি, রাত তিনটা বাজে অনেকে ঘুমায় গেছে, এই ফাঁকে দিয়া ছেলেটা ঘর থেকে বার হইয়া ওই কবরস্থানে চলে গেছে। আম্মা, এই মা, আমি বিদেশ থেকে বাড়িতে আইছি, মাগো টাকার অভাব নাই, মাগো আমি বড় হইছি, ঘর দরজা বানবো কার জন্যে? মা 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 বলে কবরের পারে দাঁড়ায় কান্দে। রাত তিনটা বাজে, এলাকার লোকেরা ডাক দে বলে, কে রে এত গভীর রাতে কান্দে? লোকেরা দৌড়ে আইসা দেখে কবরস্থানে মার কবরে দাঁড়ায় কান্দে আর বলে, আম্মা তুমি কি আমার জন্যে আল্লাহ এত কষ্ট করেছিলে? এই মা, আজ টাকা পয়সার অভাব নাই, সবই আছে গো মা, তুমি নাই আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। মা তুমি কবরে, গ্রামের মানুষের দৌড়ে গিয়ে বলে, আয় রাত তিনটা বাজে, তুই একলা কেন কাঁদতেছ?
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। কেন করবে? কেনর জবাবগুলি দেওয়া হইতেছে কিনা জোরে কন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলে আমিন। এবার আপনারা জিজ্ঞেস লই, আল্লাহর ইবাদত কেন করা লাগবে বুঝে আইছে? এখন কার ইবাদত করব আমরা? আরো জোরে কন। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার ইবাদত করবা আর আব্বা আম্মাকে এহসান করবা। সুবহানাল্লাহ জোরে কন। ইবাদত করবে আল্লাহর, এহসান করবে মা বাবা। আব্বা আম্মার সাথে সুন্দর করে ব্যবহার করবা, অর্থ অনুপাতে তৌফিক অনুপাতে খরচ মা বাবার তলে করবা, কিন্তু আব্বা আম্মার সাথে সুন্দর সুন্দর কথা বলবা, কষ্টদায়ক শব্দ তুমি উচ্চারণ করবে করবে না। কেন করবে না? আমার ভাইয়েরা, মা জননী তোমাকে আমাকে পেটে রাখতে যাইয়া, আরে তুমি আর আমি যখন মার পেটের ভিতরে সাত মাস হয়ে গেছে গা, আট মাস হয়ে গেছে, মার পেটে আমি যখন বড় হয়ে গেছি, মা সোজা হয়ে দাঁড়াইতে পারে না আমার জন্যে। মা কাত হইয়া শুইলে আবার অন্য কাত হইতে পারে না, আবার হেই কাইত হইলে আবার নিজে কাইত হইতে পারে না, চিত হয়ে শুইতে পারে না, মানুষের সমাজের সামনে গিয়ে সোজা হয়ে দাঁড়াইতে পারে না। এই শাস্তিটা, এই কষ্টটা মা একদিন আর দুদিন নয়, দশ মাস দশ দিন বহন করেছে। আমার ভাইয়েরা, দিলের নবী রাহমাতুল লিল আলামিন তিনি হাদিস শরীফের মধ্যে বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা। উম্মতেরা রে, আব্বা আম্মাকে যদি কষ্ট দাও, আব্বা আম্মাকে যদি দুঃখ দাও, তুমি এমনি বুঝে নিও তুমি জাহান্নামী। আর মা জননী আব্বা দুঃখিনী যদি খুশি করতে পারো, আব্বা যদি খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, তোর মা বাবার কারণে তোর কপালে জান্নাত লেখা হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমি আরো বয়ানে বলেছি, বগুড়া ওয়াজ করতে গেছি, মাহফিলের বয়ানের আগে আমার বয়ান লাস্টে প্রধান বক্তা আমি। কয়েকজন যুবক ছেলে, একটা যুবক ছেলেরে ধইরা আমার কাছে নিয়ে আসছে। আমি বললাম কি, এই ছেলেটার কি শরীর ভালো না, একটু কোরআন শরীফ পড়ে কি ফু দিয়ে দিব? হুজুর ছেলেটার কাছ থেকে একটু শোনেন কি হয়েছে বাবা।
এই ছেলের বাপ মারা গেছে, ছেলের এই ছেলে ছোট্ট ছিল। মা অত্যন্ত কষ্ট করে আরেক বাড়িতে কাজ কাম করে এই ছেলেটা লালন পালন করছে। যেইভাবে হোক জোগাড় করে কিছু টাকা পয়সা মিলাইয়া এই ছেলেটারে বিদেশ পাঠাইছে। আর বিদেশ যাইয়া ছেলে খুব ভালো চান্স পাইছে, টাকা পয়সা অনেক রুজি করছে। মা মানুষের বাড়িতে ভিক্ষা করে সন্তানকে খাওয়াইয়া লালন পালন করছে। বিদেশের বাড়িতে যাইয়া লক্ষ লক্ষ টাকার মালিক, টেলিফোনে মোবাইলে খবর নিল, মা টাকা পয়সা তো অনেক ইনকাম হইল, আমি কিছুদিন ভিতরে বাড়িতে আসব। মা ডাক দেখো, বাবা তুই বাড়িতে আয়, এক নজর তোরে দেখতাম, তোরে বিয়ে শাদী করাবো, নতুন করে ঘর বাঁধবো। জীবন ভর যে ঘরে থাকছি খালি বৃষ্টি আলে পানি পড়তো, রৌদ্র উঠলে চালের ছিদ্র দিয়ে রৌদ্র ঘরের ভিতরে ঢুকতো। এই টাকা যখন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে, তুই বাড়িতে আয়। এই ছেলেটা ডাক দিয়ে বলে,
বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটি। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান।